আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি এই যে গাছটি কাটার পরে আমরা কি করলাম, এই ঝাংলা মানে মাচা পর্যন্ত আমরা কোনো শাখা প্রশাখা এবং পাতা রাখবো না। খাবার সংগ্রহের পাশাপাশি এই যে নিচের যে পাতাগুলো থাকে এগুলো হোস্ট হিসেবে কাজ করে, অর্থাৎ এর মধ্যে ছত্রাক আক্রমণ করলে ছত্রাক দ্রুত গাছে ছড়িয়ে পড়তে পারে, তাই এই পাতাগুলো আমরা রাখবো না। হ্যাঁ, এরপরে যে গুরুত্বপূর্ণ আরেকটি প্রযুক্তি আছে আপনাদেরকে দেখায়। এই যে উপরে আসার পরে যে আমাদের প্রধান গাছটি থাকবে, এই যে এটা আমাদের প্রধান গাছ। তো প্রধান গাছটি মাচা থেকে মোটামুটি 13-14টি পাতা হওয়ার পরে, মানে 13-14টি এই যে এরকম যখন পাতার গিট হবে, 13-14টি পাতা গিট হওয়ার পরে আমরা করব কি, এই যে মাথার যে অংশটা আছে, মাথাটা আছে, এই মাথাটা আমরা এখান থেকে কেটে ফেলে দিব। তো এটা কেন কেটে ফেলে দিব? এটা কেটে ফেলে দেওয়ার অর্থ হচ্ছে মূল যে গাছ আছে, এই গাছে সাধারণত যতগুলো ফুল আসে, এই ফুলগুলোর মধ্যে শতকরা প্রায় সর্বোচ্চ 14টি ফুল আসতে পারে যেগুলো স্ত্রী ফুল হবে, অর্থাৎ লাউ হবে। বাকি ফুলগুলো সাধারণত পুরুষ ফুল হয়ে থাকে। তো আমরা এখানে মাথা কেটে দেওয়ার মাধ্যমে এর বৃদ্ধি কমে দিলাম এবং এই যে শাখাগুলো আছে, পাতার যে গোড়াগুলো আছে, এখান থেকে একটা শাখা প্রশাখা বের হবে এবং এই শাখা প্রশাখাগুলোতে বেশি বেশি পরিমাণ লাউ আসবে, অর্থাৎ স্ত্রী ফুল আসবে। তো এই যে সাধারণ প্রযুক্তিটাকে বলা হচ্ছে, এখান থেকে 1 নম্বর গাছ থেকে যে 2 নম্বর শাখাগুলো বের হচ্ছে এটাকে বলা হচ্ছে 2G cutting. এবং এরপরে যে শাখাগুলো বের হবে, এই শাখাগুলো 13-14টি পরে যদি আমরা এর মাথাগুলো কেটে দিতে পারি, তাহলে এখান থেকে তৃতীয় প্রজন্মের শাখা প্রশাখা বের হবে, তাই এটাকে বলা হচ্ছে 3G cutting. তো এইটা যদি আমরা করতে পারি, 3G cutting করার পরে দেখা যাবে শতকরা 80 থেকে 85% ফুল আমাদের স্ত্রী আসবে, অর্থাৎ 100টি ফুলের মধ্যে আমাদের 80 থেকে 85টা আমাদের লাউ হবে। তো এই যে লাউয়ের ফলন বৃদ্ধিতে যে কার্যকরী প্রযুক্তিগুলো আছে আপনাদের সামনে উপস্থাপন করছে, আশা করি তথ্যগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম।